আপনারা ভাবতেও পারবেন না এই জায়গায় আহ জীবনে কেউ আসেনি, সেই জায়গায় কিন্তু আমি চলে এসেছি আজকে। যে দেখতেই পারছেন যে কি অবস্থা আমার, একবার দেখুন যে এই অবস্থায় আমি কিন্তু একটি পিলার খুঁজে বের করেছি, যেটি হচ্ছে ভারত সীমান্ত পিলার, এবং ভারতের ভিতরেই আমরা কিন্তু এখন প্রবেশ করেছি। এমন অবস্থা, এই যে গাইস দেখুন দেখুন, মানে কি এই জায়গায় বর্ডার সীমান্তে কি কোনো চোরাচালান বা কোনো মাদক পাচার এগুলো কি হয় এখন?
না, ওসব আমাদের চোখে তো হয় হয় কি হয়, যারা চোরাচালান করে তারা তো আড়ালে করবি, আজের অন্ধকারে করবি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি কিন্তু এখন মুছে গিয়েছে। এখানে বিপজ্জনক সংকেত দেওয়া আছে, এদিকে কিন্তু ভারত আর এবং এদিকে কিন্তু বাংলাদেশ, এমন একটি জায়গা, এখানে কিন্তু প্রবেশ নিষেধ। এই যে বর্ডার সীমান্তর পাশে এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন কাঁটাতার, এবং কাঁটাতারের সামান্য এদিকে আসলে পরে এই স্মৃতিসৌধটি দেখুন, দারুণ লাগলো এখানে এসে পরিবেশটি, এখানে ঘুরতে আসতেই পারে। এই যে আমার চাচারা, চাচা এটা কি ভারত না বাংলাদেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ। ভারত কোথা থেকে শুরু হলো?
ওই খালে থেকে।
খালে থেকে।
হ্যাঁ আছে।
ওইদিকে কোনো পিলার আছে? ওটা কি বাংলাদেশ না ভারতের পিলার?
ওরা বাংলাদেশ ভারতের সীমান্ত এলাকায় আছে।
সীমান্ত এলাকায়।
হুম,
এখান থেকে ভারত কত গজ দূরে?
এখান থেকে ভারত তো এরকম না, খাল খাল আছে ভারত, এরকম খালটা ভারত, ওই ওই পিলার পর্যন্ত যাবে।
খালটা ভারত, তাই না? আচ্ছা আচ্ছা, ভারতের ওইদিকে কোন গ্রাম পড়ছে?
ওরা ফের বাংলাদেশ আছে এখানে, ফের ইউরোপিটে
আচ্ছা, আপনার বাসা কি এখানে নাকি শালিকায়?
শালিকায়।
শালিকা বর্ডার সীমান্ত কেমন পরিস্থিতি এখন?
পরিস্থিতি খুব ভালো না, খুব খারাপও না, আছে মোটামুটি।
মোটামুটি যুদ্ধ পরিস্থিতি কি সেরকম দেখছেন?
না, যুদ্ধ পরিস্থিতি না, এমনি একটু বনাবন্তি কম হয়, পাবলিক পাবলিক
আচ্ছা আচ্ছা, মানে কি এই জায়গায় বর্ডার সীমান্তে কি কোনো চোরাচালান বা কোনো মাদক পাচার এগুলো কি হয় এখন?
না, ওসব আমাদের চোখে তো হয় হয় কি হয় না আমরা বলতে পারবো না, তার কারণ আমরা থাকি ফাঁকায়, তারা যারা চোরাচালান করে তারা তো আড়ালে করবি, আজের অন্ধকারে করবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শুনলাম নাকি এখানে সামনে একটা পিলার আছে।
আচ্ছা, এই কিন্তু আলি আলি গিয়ে বাই যাবা, বাই গিয়ে দেখো ওই ফাঁকায় বের যাবো বকুল গাছ, ওই বকুল গাছের কাজ কি সন্ধ্যা, ও দেখো ওই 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 ফেস ফেস যাও।
জি জি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা বুঝতেই পারছেন যে এই জায়গায় বর্ডার সীমান্তটা অনেক ভালো বর্ডার সীমান্ত। আচ্ছা আচ্ছা, ওরা তো কাজ করছে ভারতের ভিতরে নাকি? ওরা যে কাজ করছে ওখানে? আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় ভারত বাংলাদেশ সীমান্ত খুব একসাথে, তাই না? একসাথে। আচ্ছা আচ্ছা, চলো।
বলতে পারবে না সবাই এখানে।
আচ্ছা, আমরা সামনে যে দেখি সীমান্তটা এবং সীমান্ত পিলার, এই যে দেখুন এদিক দিয়ে কিন্তু সেই পিলারের কাছে যাওয়ার রাস্তা। দেখতেই পারছেন আমাদের এই ভাই আমাদের সেই পিলারের কাছে নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা, বাংলাদেশের ভিতরে সব থেকে ছোট্ট একটি জেলা মেহেরপুর জেলা, শালিকা গ্রাম। আর এই দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন সেই পিলারের কাছে যাওয়ার রাস্তা। রাস্তা অনেক খারাপ এবং সীমান্ত এলাকার রাস্তা, বুঝতেই পারছেন।
এই যে আমার এক চাচা দেখতে পারছেন যে মাথায় বোঝা নিয়ে চলে আসছে। চাচা কি ভারত থেকে ঘাস কাটিয়ে নিয়ে বাংলাদেশে চলে আসলেন নাকি?
না, বাংলাদেশ এদিকে বাংলাদেশ সব এগুলো।
<laughs> আচ্ছা আচ্ছা আব্বা, ও আচ্ছা। ভাই পিলার কি অনেক দূরে নাকি? আচ্ছা, আপনারা ভাবতেও পারবেন না এই জায়গায় আহ জীবনে কেউ আসেনি, সেই জায়গায় কিন্তু আমি চলে এসেছি আজকে। যে দেখতেই পারছেন যে কি অবস্থা আমার, একবার দেখুন যে এই অবস্থায় আমি কিন্তু একটি পিলার খুঁজে বের করেছি, যেটি হচ্ছে ভারত সীমান্ত পিলার, এবং ভারতের ভিতরেই আমরা কিন্তু এখন প্রবেশ করেছি। এমন অবস্থা। এই যে গাইস দেখুন, দেখুন।
একেবারে ভারতের কাছে বলা যায়।
আর এটি কিন্তু ভারতের শেষ গ্রাম বলতে গেলে, এবং বাংলাদেশের শেষ গ্রাম, এটি কিন্তু একসাথে মিলিত হয়েছে। তো এর ভিতরে দেখতে পারছেন যে আমরা কি অবস্থায় চলে এসেছি। তো যাই হোক, চলুন এবার সামনে যে আমরা দেখি সেই পিলারটা। তাহলে দেখতেই পারছেন এই যে আমাদের সামনে যে পিলারটি, পিলারের এখান থেকে কিন্তু এই যে আমাদের এই চাচারা কিন্তু খাল, খালের ওই পারে ভারতে কাজ করছে, এবং আমরা কিন্তু এখন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আছি। এই যে এই দিকটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের, এই যে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি এবং আমাদের চাচারা কিন্তু ভারতের একটি গ্রামে। এই যে চাচারা দেখতে পাচ্ছেন যে আহ পাট জাগ দিয়েছিল, সেই পাট কিন্তু ধুয়ে এখন তুলছে ভারতের খাল থেকে। এই যে তারা কিন্তু এখন আছে হচ্ছে ভারতের মাটিতে, আমরা আছি হচ্ছে এখন বাংলাদেশের মাটিতে। দারুণ একটি বিষয়। আমরা এখন উপস্থিত আছি আমাদের এই মেহেরপুর জেলার শারিকা আহ, গ্রামে, এবং তারা কিন্তু রয়েছে আমাদের সেই আহ, নদিয়া জেলা, তো হয়তো ওইদিকে ভারতের একটি গ্রাম পড়ছে, তারা কিন্তু ওইদিকে উপস্থিত রয়েছে। তাদের ওইদিকে কিন্তু মানে খোলামেলা কাটাতার, দারুণ একটি বিষয়। এই যে দেখুন, তারা কিন্তু চাইলেই অনেক কিছু নিয়ে আসতে পারে ওই দিক থেকে, বা হচ্ছে ওইদিকে কিন্তু পার হয়ে চলে যেতে পারে, এমন অবস্থা। তারা কিন্তু কৃষক, তাই তারা ওদিকে চাইতেই পারে। তো আমরা এখান থেকে ব্যাক করে সামনে যে অন্য কিছু দেখানোর চেষ্টা করব, কারণ এখানে থাকা খুবই রিস্ক, যখন তখন বিএসএফ বা বিজিবি চলে আসতেই পারে বন্ধুরা। তো চলুন সামনে যেয়ে অন্য কিছু দেখি আমরা। আমাদের সামনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডটি কিন্তু এখন মুছে গিয়েছে। এখানে বিপজ্জনক সংকেত দেওয়া আছে, এদিকে কিন্তু ভারত আর এবং এদিকে কিন্তু বাংলাদেশ, এমন একটি জায়গা। এখানে কিন্তু প্রবেশ নিষেধ। এই যে দেখুন, অনেকজন কিন্তু শুধু কৃষকরা ছাড়া এখানে কোনো সাধারণ মানুষ আসতেই পারে না, এমন একটি সীমান্ত এই জায়গাটি। এই যে দেখুন, মানে এদিক দিয়ে নামলেই কিন্তু আমি হচ্ছে এই খাল পার হলে পারেই ভারতে প্রবেশ করতে পারবো, এমন একটি সীমান্ত এই জায়গাটি। দারুণ একটি সীমান্ত। এই জায়গায় আসলে আপনারা খোলামেলা কাঁটাতার দিয়ে ভারতের ওই পারেও চলে যেতে পারবেন। এবং এই যে দেখুন, এই গ্রামটির মানুষ কিন্তু ভারতের ওই পারে আসা যাওয়া করে এবং আমরা কিন্তু এখান থেকে ফিরে যাব, কারণ যদি বিএস বিএসএফ বা বিজিবি চলে আসে তাহলে তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা হতে পারে। তো দেখুন আরেকবার আমি দেখিয়ে নিই, এই যে সেই সাইনবোর্ডটি।
বাংলাদেশের ভিতর থেকে কয়েকজন মানুষ সরাসরি সীমান্ত পেরিয়ে ভারতের খালে কাজ করছে। সেখানে তারা পাটখড়ি ধুচ্ছে এবং কাজের প্রয়োজনে সীমান্ত অতিক্রম করেছে। এই দৃশ্য বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় দেখতে পাবেন আপনারা এখানে আসলে। দেখুন তারা কত সহজেই ভারত থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারত আসা যাওয়া করছে। এমন বাস্তব চিত্র কিন্তু শুধু আমার ভিডিওতেই দেখতে পারবেন।
বিজিবিরা আসে এদিকে?
আমাদের বিজেপি হ্যাঁ হ্যাঁ টহল দেয়।
হ্যাঁ, বিজিবিরা কখন কখন টহল দেয়?
এখনো তো মনে হয় পাবা ওইদিকে গেলি, মানে এখন তো কাদার সময়, তাছাড়া তো রাতে বর্ডারে বর্ডারে
আচ্ছা আচ্ছা। মেহেরপুরের এই গ্রামটা কোন কোন গ্রাম পড়ছে মেহেরপুরের ভিতরে এই বর্ডার সীমান্তে?
শালিকা, এখানে ধরো বাড়িবাঁকা, বুড়ি পোতা, ঝাঝা, হরিরামপুর, তোমার ইচাখালি, হ্যাঁ শোলমারি, মানে ওই যে চাঁদপুর, শিবপুর, ওই সব এলাকাতেই ঘুরতে ঘুরতে চলে গেল।
শালিকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো সব মুখস্থ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মেহেরপুর তো সারি করলে Border, বর্ডারের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ বর্ডারের অভাব নেই আমাদের। চাঁদপুর, শিবপুর, তোমার ওইদিকে ধলা, এগুলো সব এইসব বর্ডারের, হরিরামপুর।
বর্ডার সীমান্তের এই রোডে এসেই আমরা কিন্তু একটি জিনিস দেখলাম, এখানে হচ্ছে একটি মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। এখানে উনিশশো একাত্তর সালে আর কি যেই হত্যাকাণ্ডগুলো চালানো হয়েছিল, এখানে কিন্তু পাকিস্তানি বাহিনীরা হত্যাকাণ্ড চালিয়েছিল বলেই এখানে কিন্তু একটি মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। সেই স্মৃতিসৌধটা কিন্তু আমাদের এখানে ভেঙে ফেলা হয়েছে এখন, দেখতেই পারছেন। এই বর্ডার সীমান্তর পাশেই এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন কাঁটাতার, এবং কাঁটাতারের সামান্য এদিকে আসলে পরেই এই স্মৃতিসৌধটি দেখুন। দারুণ লাগলো এখানে এসে পরিবেশটি, এখানে ঘুরতে আসতেই পারেন। এখানে হচ্ছে এটি অবস্থিত আমাদের মেহেরপুর শালিকাতে। এবং এই যে দেখুন স্মৃতিসৌধটি আসলেই অসাধারণ। এবং এখানে আসলে পরে এই যে সবকিছুই আছে মোটামুটি এইদিকে সেই স্মৃতিসৌধ, তার পাশেই হচ্ছে কাঁটাতার, দারুণ একটি বিষয়। তো বন্ধুরা, আমরা হচ্ছে এই ভিডিওটা এখানেই শেষ করে দেব। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এবং এটি হচ্ছে একদম নতুন একটি বর্ডার সীমান্ত, যেই বর্ডার সীমান্তে আসলে আপনারা খোলামেলা কাঁটাতার সহ সবকিছু দেখতে পারবেন। তো যাই হোক, এই বর্ডার সীমান্তে এসে আমার খুবই ভালো লাগলো। এবং অন্যান্য বর্ডার সীমান্তের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।